আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। কোরবানির মাসলা মাসাইল সম্পর্কিত ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে আবার চলে আসলাম। সম্মানিত দর্শক ও শ্রোতা, কোরবানি যাদের ওপর ওয়াজিব তারা হলেন যাদের ঋণ নেই, ঋণ না থেকে তারা নেশাব পরিমাণ সম্পদের মালিক এবং কোরবানি দেওয়ার সক্ষমতা যাদের আছে তাদের জন্য কোরবানি ওয়াজিব। এই কোরবানির মাধ্যমে আল্লাহ পাক রাব্বুল আলামিনের সাথে আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য হাসিল করা সম্ভব। কোরবানিটা হলো ত্যাগ, তিতিক্ষা। এই ত্যাগটা এমন ত্যাগ যে গরু তথা পশু জবাইয়ের আগে আপনাদের মন, এই মনের পশুত্বকে আগে জবাই দিতে হবে। যদি মনের পশুত্বকে আগে জবাই দিতে পারেন তাহলেই আপনি কোরবানি দিলে কোরবানি আল্লাহর দরবারে কবুল হবে। সম্মানিত দর্শক শ্রোতা, যে বিষয়টি আমাদের সম্মুখে সবচাইতে বেশি আলোচনা সমালোচনা তৈরি করে সেটি হলো যে সুদখোরদের কোরবানি কবুল হবে কিনা, দাঁড় নিয়ে দাঁড় নিয়ে ওই ধারের টাকায় কোরবানি হবে কিনা। ধারের টাকায় কখনো কোরবানি হবে না। সুদখোরের টাকায় সুদখোর যদি কোরবানি দেয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সুদখোরের ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না যদি তিল পরিমাণ দানা তার পেটে থাকে, তাহলেও তার যেই কোনো ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। আরেকটি বিষয় হলো, এখন আমরা লোক দেখানো কোরবানি দিই যে ওর থেকে আমি সবচাইতে বড় গরু কোরবানি দিব, এরকম যাতে না হয়। এরকম যদি হয় তাহলেও কোরবানি হবে না। লোক দেখানোর জন্য যদি কোরবানি দেওয়া হয় তাহলে কোরবানি হবে না। অনেকে আমরা ভাগে কোরবানি দিই। একজন মানুষের নিয়ত অপর মানুষের নিয়তের সাথে নাও মিলতে পারে। যেমন আমি নিয়ত করেছি পরিপূর্ণভাবে কোরবানি দিব, আরেকজন নিয়ত করেছে গরুর গোস্ত খাবে সেজন্য কোরবানি দিবে। তাহলে সম্মানিত দর্শক ও শ্রোতা, ওই সে নিয়ত করেছে গরুর গোস্ত খাবে, আপনি নিয়ত করেছেন কোরবানি দিব, একবারে সহি নিয়ত করেছেন, কিন্তু তার এই গরুর গোস্ত খাবে এই নিয়তের জন্য এই আপনার কোরবানিটাও বাতিল হয়ে যাবে। অতএব ভালো মানুষের সাথে ভালো মানুষ দেখে তার সাথে মিলে কোরবানি দেন, যাতে কারো মনে কোনো কষ্ট না থাকে, কারো মনে কোনো কুচিন্তা না থাকে। আরেকটি হলো যে কোরবানির সাথে আকিকা দেওয়া যাবে কিনা। জি, কোরবানির সাথে আকিকা দেওয়া যাবে। কোরবানির গোস্ত যেমন তিনটি ভাগ হয়, আকিকার গোস্ত তিনটি ভাগ হয়। তো কোরবানির সাথে আকিকা দেওয়া যাবে এবং কোরবানি আপনি সাত নামে দিতে পারবেন। যদি গরু হয়, গরু, মহিষ, উট, এগুলো আপনি সাত নামে দিতে পারবেন। আর ছাগল জাতীয় ভেড়া, ছাগল, খাসি এগুলো আপনি এক নামে দিতে পারবেন। এটা এক নামের বেশি দিতে পারবেন না। আর যদি গরু, মহিষ, তারপর উট হয়, তাহলে সেটি আপনি সাত নামে দিতে পারবেন। এই সাত নামের মধ্যে আপনার আকিকা দুই নাম, যেমন ছেলে হলে দুই নাম আর মেয়ে হলে এক নাম আপনারা দিয়ে দিতে পারবেন। আর ছাগল জাতীয় যেই প্রাণী আছে তাদের জন্য একটি নাম আপনি ব্যবহার করতে পারবেন। অতএব এই কোরবানির গোস্তটি তিনটি ভাগে বিভক্ত হবে। এক ভাগ আপনার আত্মীয় স্বজন পাবে, এক ভাগ গরিব দুঃখী মানুষ পাবে, আরেক ভাগ আপনি পাবেন। সম্মানিত দর্শক ও শ্রোতা, আমাদের সমাজের মধ্যে গরিব দুঃখী মানুষদেরকে হ্যায় প্রতিপন্ন করা হয়। তো তারা যাওয়ার পরে তাদেরকে দূর দূর করে তাড়িয়ে দেওয়া হয়। না, এটা কখনো করবেন না, কারণ কোরবানিটা আল্লাহ পাক রব্বুল আলামিন কিন্তু গরুর গোশত খান না। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার মন দেখেন, আর আপনার মন দেখে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার বিচার করবেন। তাই গরিব অসহায় মানুষদের উপর সদয় হবেন। আল্লাহ পাক আমাদের সকলকে বোঝা মানার তৌফিক দান করুক। সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।